বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটিতে মূলত আমরা সংবিধান নিয়ে বিসিএসে আসা বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং সংবিধান থেকে কি কি ধরনের প্রশ্ন এসে থাকে এবং এসেছে কিছু পরীক্ষায়, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব এবং আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় কেন সংবিধান গুরুত্বপূর্ণ এবং আমরা কেন সংবিধানটিকে গুরুত্ব সহকারে পড়ব সে বিষয়টি নিয়েও আলোচনা করব। তো শুরুতেই বাংলাদেশের সংবিধানের নাম, যেটি 48তম বিসিএস এসেছে, যেই 48তম বিসিএস গত 18ই জুলাই হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন রাজিয়া বানু। এটা 46তম বিসিএস এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। আর আরেকটি প্রশ্ন ছিল হচ্ছে ভোটার হওয়ার যোগ্যতা 18 বছর। তারপরে বাংলাদেশের সংবিধান হাতে লেখার দায়িত্ব ছিল AKM Abdur Rauf এর ওপর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের খসড়া সর্বপ্রথম 1972 সালের 12ই অক্টোবর উত্থাপিত করা হয়। তারপরে বা স্বাধীনতার ঘোষণাপত্রে সংবিধানের কততম তফসিলে সংযোজন করা হয়? পঞ্চম তফসিলে সংযোজন। না, স্বাধীনতার ঘোষণাপত্র এটা 40তম বিসিএসে আসছে, যেটা হচ্ছে সপ্তম তফসিলে সংযোজন করা হয়। এর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে সংবিধানের মোট কাঠামো হচ্ছে 7টি, আর লিখিত সেই মানে স্বাক্ষর ছাড়া সংবিধান 93 পেজ, আর স্বাক্ষর সহ 109 পেজ। আর একমাত্র নারী সদস্য হচ্ছে রাজিয়া বানু, বা নারী হচ্ছে সদস্য ছিল। আর হচ্ছে যেই রাজিয়া বানু ছিল একে ফজলুল হকের নাতনি। এই পরিচয়টা আমরা অনেকেই জানি না রাজিয়া বানু কে ছিলেন। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে তফসিল। তফসিল শব্দটি আরবি ভাষায় রচিত এবং 7টি তফসিল ছিল মোট। এবং তফসিল শব্দের অর্থ হচ্ছে বিবরণী। এই পর্যায়ে আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় 16ই ডিসেম্বর 1972 সালে। আর স্বাধীনতার ঘোষণাপত্র সপ্তম তফসিলে সংযোজন করা হয়। আর সপ্তম তফসিলে সংযোজন করা হয়। আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্যের মধ্যে হচ্ছে বাংলাদেশের সংবিধান মাত্র দুটি ভাষায় রচিত হয়েছে, একটি হচ্ছে বাংলা আর একটি আরবি। তবে বাংলাটা বেশি প্রাধান্য পায়। যুক্তরাজ্য ভারতের সংবিধানের আলোকে বাংলাদেশের সংবিধানটি রচিত হয়। আর রাষ্ট্রপতি ছিলেন সেই সময় বিচারপতি আবু সাইদ চৌধুরী আর প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। আর প্রথমত শেখ মুজিবুর রহমানই ছিলেন হচ্ছে রাষ্ট্রপতি। তবে সংসদের আসনে বা সংসদ সদস্যদের কাছে ক্ষমতা যখন যায় বা ক্ষমতা সংবিধান বলে, তখন শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি ছেড়ে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং রাষ্ট্রপতি হন হচ্ছে বিচারপতি আবু সাইদ চৌধুরী। আর সংবিধান থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো হচ্ছে বিভিন্ন পরীক্ষায় এসেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশের সংবিধান কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক, বাকস্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি, সেটা হচ্ছে আলোচনা করা হয় 39 নং অনুচ্ছেদে। এই কারণে আমাদের সংবিধানের প্রত্যেকটি অনুচ্ছেদ সম্পর্কে জানার চেষ্টা করতে হবে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা রয়েছে 25 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সম্পর্কে অনুচ্ছেদে রচিত হয়েছে 25 নম্বর অনুচ্ছেদে। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটির সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? সংবিধানের রয়েছে তৃতীয় অনুচ্ছেদে। কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদের বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারবেন? মৌলিক অধিকার লঙ্ঘিত হলে তিনি হচ্ছে যেই অধিকার বলে মামলা করতে পারবেন সেটি 44তম বিসিএস এ আসছে 102 অনুচ্ছেদের বিধান অনুযায়ী। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত হয়, যেটা 44তম বিসিএস এ আসছে? ধর্মীয় স্বাধীনতা 41 অনুচ্ছেদে রচিত আছে। আর বাংলাদেশের সংবিধান কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে? 28-2 অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশের সংবিধানের এই অনুচ্ছেদগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অনুচ্ছেদগুলো বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এখানে এই প্রশ্নগুলো কনফিউজিং প্রশ্নের মধ্যে অন্যতম। আর বাংলাদেশের সংবিধানের মতে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ এর মেয়াদকাল হচ্ছে 5 বছর। জাতীয় সংসদ কাউন্টিং বা কাস্টিং ভোট কি? কাস্টিং ভোট হচ্ছে স্পিকারের ভোট। বাংলাদেশের সংবিধান ট্রাইব্যুনালের বিষয়টি কত নম্বর অনুচ্ছেদে রয়েছে? 117 নম্বর অনুচ্ছেদে ট্রাইব্যুনালের বিষয়টি রয়েছে। এখানে সংবিধানকে মোট কয়টি ভাগে ভাগ করা হয় আমরা যদি বলি, সংবিধানকে মোট 11টি ভাগে ভাগ করা হয়। আর সংবিধানের সংশোধনী সম্পর্কে জানা খুবই প্রয়োজন। আমি এখানে সংশোধনী সম্পর্কে কিছু তথ্য দিচ্ছি। 41তম বিসিএসে যে প্রশ্নটি এসেছে, বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় ছিল তত্ত্বাবধায়ক সরকার। আর বাংলাদেশের কোন সংশোধনকে ফার্স্ট ডিস্টোরিয়েশন অফ কনস্ট্রাকশন বলে আখ্যায়িত করা হয়, সেটা হচ্ছে পঞ্চম সংশোধনকে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের 13তম সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে রদ করা হয়? তত্ত্বাবধায়ক সরকার 13তম সংশোধনীর মাধ্যমের মূল বিষয় থাকলেও 15তম সংশোধনীর মাধ্যমে এটা স্থগিত করা হয়। বর্তমানে 17টি সংশোধন রয়েছে। প্রথম সংশোধন ছিল 15ই জুলাই 1973 সাল। যুদ্ধ অপরাধীদের বিচার বিধান সম্পর্কে বলা ছিল এখানে। আর দ্বিতীয়ত যেটা ছিল, দ্বিতীয় ছিল হচ্ছে